বন্ধুরা গুড মর্নিং। তো রবিবারের বাজার আজকে সকাল সকাল বাজার কিন্তু চলে এসেছে। তো দেখো কালকে রাতে কিন্তু নিয়ে এসছে এই যে মোটা মোটা সজনে ডাঁটা। বাবা কি মোটা মোটা গো, মানে এটা কত দুশো হবে না দেড়শো?
আড়াইশো।
ওরে বাবা, পাঁচটা ডাঁটাতে আড়াইশো, বুঝতে পারছো তাহলে বন্ধুরা কতটা মোটা।
পঞ্চাশ গ্রাম করে।
দেখো এক একটা পঞ্চাশ গ্রামের ডাঁটা, কি বড় বড়। তো এই হচ্ছে ডাঁটা এনেছে সজনে ডাঁটা, আর লেবু এনেছে দেখো। বাবা এটা কি লেবু বলো তো বন্ধুরা, তোমরাই বলো, আমি আর বলবো না, দেখি কে কে জানো। তো যারা যারা ব্যবহার করে সবাই জানে। তো যাই হোক, লেবু আর নিয়ে এসেছে যে ভেন্ডি। ভেন্ডিটা আমি ধুয়ে ঠুয়েই রেখেছি ভালো করে পরিষ্কার করে, তো কাটবো। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আজকে ভেন্ডি সিদ্ধ দিয়েছি আমার জন্য। ভেন্ডি সিদ্ধটা খাওয়াই হয় না। তো যাই হোক, আর নিয়ে এসছে এই যে ধনে পাতা। আর এখানে চলো দেখি কি নিয়ে এসছে কালো প্যাকেটে। তো বন্ধুরা এই দেখো কি নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে। এই যে গোটা রুই মনে হচ্ছে না? ও বাবা, ডিম তো কম না, মারাত্মক ডিম।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেছো, এই যে রুই মাছের লেজা। পেটিতে আমি তো জানি পেটিতে কিচ্ছু থাকবে না, এই ডিম থাকা মানে সেই পেটি পুরো নষ্ট। যে পেটি দেখো, ডিম বলছে কম আছে, কোথায় কম বন্ধুরা তোমরাই দেখো কম কোথায় বলো তো?
পেটি একদম কিছু নেই, পাতলা বেশি পেটি। আরে আমি তো দেখে ভাবলাম কম কম দিন, তারপর
বলছে হালকা ডিম, এই হালকা ডিম এইটা, তাহলে বেশি ডিম কোনটা? এই যে এই মাছের মধ্যে এরই ওয়েট বেশি। তো যাই হোক, এই হচ্ছে বাজার। আর ভাল লাগে না বাজারে ইলিশ দেখছে, কিন্তু এত দাম, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে খাওয়াটা খুবই দুষ্কর হয়ে পড়ছে।
আরে চারশো গ্রাম ইলিশের ওজন, তার দাম বলছে আটশো টাকা। তাহলে ভাবো,
আটশো টাকা, ছশো টাকা,
ছশো টাকা বলতে তুমি চোখেই দেখবে না, মনে হচ্ছে ওগুলো ভাজা খাওয়ার জন্য ঠিক আছে।
হাজার টাকা, বারোশো টাকা। তো মানে এই জন্য আমরা ইলিশ আর খেতে পারছি না। কি জানি এতটা দাম কেন আমাদের এখানে। ফোনে তো এক একজনের ভিডিও দেখি, মানে আসে যেগুলো চোখের সামনে, সব কম কম দাম। এবার জানি না তারা কি ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য করে আদৌ, নাকি রিয়ালিটি, বুঝতে পারছি না। কারণ তাহলে আমাদের এখানটাই এত দাম বেশি আর সব জায়গায় দাম কম। যেই বলে সেই দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, আমরা তো এরকম দামে চোখেই পড়লো না।
চোখেই দেখি না, তিনশো তো চোখেই দেখি, তিনশো যেগুলো দেখেছিলাম সে মনে হচ্ছে আঙুলের সমান।
সে ওই তো ওই সে খয়রা মাছের মতো, ও ও খেয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ,
ও আমাকে বাজার দিয়ে ফোন করে বলছিল যে ইলিশ মাছ খাবা, মানে দাম কত, বলছে সাতশো, আটশো, ছয়শো, কিন্তু একদম ছোট ছোট, মানে যেগুলো ছয়শো সাতশো ওগুলো হয়তো দু পিস হবে এরকম, তিন পিস হবে এরকম। কারণ থাক, আনতে হবে না, ও মাছে প্রচুর কাটা হবে আর খেয়ে কোনো টেস্টও পাবো না। এর আগে যে এনেছিলাম কত যেন বারোশো টাকার ইলিশটা, সেইটা তাও মোটামুটি টেস্ট কিন্তু ভালোই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, যদি ঠাকুর চায় তাহলে আবার একটা বড়ই কিনবো, ওই চুপচাপ করে আমার খেয়ে পোষায় না। লোকে দেখছি ছোটো ছোটোগুলো আনছে খাচ্ছে, কোনো রকম, ও আমার ওই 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 রকম পোষায় না, খেলে ভালোটাই খাবো নাহলে খাবো না। তো যাই হোক, ওই জন্য রুই মাছই নিয়ে এসছে। কিন্তু এই ডিমওয়ালা রুই আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে দেখে। এই রুই মাছটা আমি এমনি পছন্দ করি না, তার মধ্যে ডিমওয়ালা আর কি বলবো, কপালে এই রুই মাছটাই রয়েছে। বাজারে শুধু এই বাচ্চা কাচ্চা ছোটো বাচ্চা কাচ্চা ইলিশগুলো, বাচ্চা কাচ্চা ইলিশগুলো ধরে কি করে কি জানি, বাচ্চা ইলিশ তো ধরার নিয়মে নেই একদম বাচ্চা বাচ্চাগুলো। তো যাই হোক, চলো মাছটা ধুয়ে ঠুয়ে তারপরে আসি। তো বন্ধুরা এই দেখো ভেন্ডি কেটে নিলাম, একদম কচি কচি ভেন্ডি। তো মাছ তো এনেছে দেখলেই রুই মাছ, ঝোল হবে, কারণ ঝালটা খুব একটা করি না এখন রুই মাছের, মানে কালিয়া ফালিয়া করা এখন বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, কালিয়া করো আজকে।
কত কি করবে, ডাঁটাগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, সব কটাই দেখো মুখের কাছে বৃষ্টির জল পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। কত কি রান্না করবো, সময়ের মধ্যে হবে না, সময়ের মধ্যে হলে আমি ঠিকই করতাম। ভেন্ডিটাও বৃষ্টির জলে কিনেছো, রাখা যাবে না, তাহলে কোনটা ছেড়ে কোনটা রাখবো বলো। তো যাই হোক, ভেন্ডি ভাজা হবে, তাই জন্য ভেন্ডিটা কেটে নিলাম। আর এখন কাটবো এই মোটা মোটা ডাঁটা, ডাঁটা দিয়ে পাতলা ঝোল হবে। মাছ আনলেই কি মানে মশলা দিয়ে এক গাদা ঝোল করতে হবে, ডাঁটা দিয়ে পাতলা ঝোল, ডিমওয়ালা রুই মাছের হবে একদম পাতলা ঝোল। মাথাটাই গরম হয়ে যাচ্ছে আমার, ডিমওয়ালা রুই দেখলেই মাথা গরম হয়ে যাচ্ছে। দুটো বাজার একদম তন্ন তন্ন করে খুঁজে নিয়ে এসেছে ডিমওয়ালা রুই, তাও আবার এক গাদা। যেই কাকুর কাছ থেকে নেয় সেই কাকুর কাছ থেকে নিল না, তার কাছে এত ডিম বলে, সেই অন্যের কাছে সেই এক। এই বর্ষাকালে মাছগুলোর পেটে মারাত্মক ডিম হয়, বেশিরভাগ মাছই। আমার ইচ্ছা এরকম ডিমওয়ালা বাটা খাওয়া, সেইটা পায় না।
বাটা না ট্যাংরা?
হুম, বাটা
ধরো বাটা পাওয়া যায় না বাটায়।
কে বলেছে, বড় বড় বাটা, ডিম পুরো ভর্তি, ওই মাছগুলো খেতে ভালো লাগে। কিন্তু এই রুই মাছ ডিমওয়ালা একদম ভালো লাগে না। পেটিগুলো দেখলে মনে হচ্ছে কি কার মুখে যে ছুঁড়ে মারবো বুঝে পাই না, যে এনেছে তার মুখে না যার কাছ দিয়ে কিনলাম তার মুখে। তো যাই হোক, এখন ডাঁটা কাটা হচ্ছে, পেঁপে আছে অর্ধেক, সেদ্ধ দেবো, এই যে কালকে অর্ধেক দিয়েছিলাম, আজকে অর্ধেকটা দেবো। আর ভেন্ডি তো সিদ্ধ ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি, এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি।
এই ভেন্ডি শুধু তুমি খাবে?
হ্যাঁ, ভেন্ডি সেদ্ধ খাওয়া হয়নি এবার, তাই একটু দিলাম, খাই। কিন্তু ওইটা আবার একটু গরম গরম ভাল লাগে, আর আমি যখন খাবো তখন ঠান্ডাই হয়ে যাবে, জানি না কেমন লাগবে। কিন্তু রাতে তো ভাত খাওয়া হয় না, আর রাতে ভাত করিও না যে রাতের বেলা দেবো এবং সঙ্গে সঙ্গে খাওয়া হবে।
কপাল খারাপ হলে যা হয়, বুঝেছো তো বন্ধুরা, এমনই কপাল। আর সকালবেলাও ভাত খাই না, যে সকালবেলা ভেন্ডি সিদ্ধ দিয়ে দুগাল ভাত খাবো সে না, রুটি রেখে দিয়েছি, কালকে রাতে রুটি করেছিলাম, রুটি রেখে দিয়েছি, ওই খাবো।
খেয়ে নাও আজকে।
এমনি একবার ভাত খাই, আর রাতে হয়তো কখনো কখনো যদি একটু আধটু থেকে গেল ওই খেয়েই শরীরে জল হয়ে যাচ্ছে আর থাইরয়েড হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। আর তিনবার ভাত খেলে হলে পুরো বলো হরি হরি বল হয়ে যাবে আমার। তো যাই হোক, চলো ডাটা কাটছি এখন, মোটা মোটা ডাটা কিন্তু বেশ দারুণ। তো আর কি বলবো তোমাদের ভিডিওতে, আর কি সবজি কাটা সেরকম আর কিছু নেই। এরপরে এই আলু কাটবো, ভাবছি একটু ভেন্ডিতে আলু দেবো, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব।
না না, শুধু ভাজো পেঁয়াজ দিয়ে।
না ও আমি তো খাবো না, তাহলে থাক, পেঁয়াজ দিয়ে এমনি ভেজে দেবো।
তাহলে তোমার অত কিছু।
আর ওইদিকে মাছের ঝোল করবো পাতলা করে। তো চলো আর কি দেখাবো তোমাদের, এই তো আলুটা ছাড়িয়ে ছড়িয়েও রেখেছে, এখন ঝপাঝপ কেটে রান্নায় বসতে পারলেই হলো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা রান্না তো বসিয়ে দিয়েছি, তো এদিকে কিন্তু ফ্রাই প্যানে মাছগুলো ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে ভাজলে বেশ সুবিধা হয়, তেলও কম লাগে আর অনেকগুলো মাছ কিন্তু একসাথে ভাজা হয়ে যায়। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে লবণ হলুদ মাখিয়ে। আর এদিকে ভাত এক ফুটা দিয়ে বন্ধ করে রেখেছিলাম, এই দেখো ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ, ওটাও হয়ে গেছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছিলাম যাতে চারিদিকে ছড়িয়ে না পড়ে। আর ভাতটা এবার আরেক ফুটান দিয়ে কিন্তু নাবিয়ে গড় দেবো। তো চলো সুন্দর করে দুদিকে দুটো হচ্ছে, সঙ্গে থাকো। চলো বন্ধুরা মাছগুলো এবারে উল্টে পাল্টে দিই, এই যে বুঝতে পারছো, উল্টে পাল্টে দিচ্ছি। পেটে ডিম রয়েছে বলে মাছগুলো একদম পাতলা সরু সরু, এই দেখো উল্টাতে গিয়ে ভেঙে যাচ্ছে। ফ্রাই প্যানে যদি ভেঙে যায় তাহলে বুঝতে পারছো। এই যে দেখো। যাই হোক উল্টে পাল্টে ভাজাভাজি চলছে। এই যে সব মাছগুলো একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই যে দিয়ে দিলাম। হুম, এবারে লেজাটা উল্টাই। তো চলো সবগুলো উল্টে দিয়েছি, লাল লাল করে ভেজে নেবো। তারপরে এ দেখো দ্বিতীয় দফায় কিন্তু এই যে ভাজা হচ্ছে। তো এইটাই শেষ ভাজা, মানে আজকে এইটাই ভাজলাম বলে তাড়াতাড়ি মাছ ভাজা হয়ে গেল। তো মাথা এই যে একদম পাতলা পাতলা পেটি ভাজা হচ্ছে।
আর এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য কিন্তু এই সাইডে ভাতটা তো নাবিয়ে গড় দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু মাছের ঝোল বসাবো, তাই জন্য কিন্তু জিরে ফোড়ন দিয়ে এখন প্রথমে একটু সামান্য হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এক এক করে মশলাপাতি দেবো, হালকা পাতলাই ঝোল হবে। তো চলো আলুগুলো ভেজে নিই। আর এদিকে দেখি আবার মাছ ভাজা নাবিয়ে কি বসানো যায়, অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো। এই দেখো মাছ তো ভেজে নিলাম, তারপরে কিন্তু এই যে মাছের ডিমের বড়াগুলো ভাজা বসিয়েছি। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ, হলুদ মাখিয়ে তো সুন্দর করে কিন্তু ভাজা বসিয়ে দিলাম। তো এই যে দেখো একদম উল্টে পাল্টে ভেজে নেব। আর এদিকে কিন্তু আলু ভেজে দিয়ে দিলাম, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা চেরা, আদা, তারপরে টমেটো, জিরের গুঁড়ো সব দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। এই দেখো আলুগুলো কিন্তু বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এবারে আমি এর মধ্যে এই সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম। ডাঁটা আলু দিয়ে ঝোল করবো যেহেতু, তো চলো এবার ডাঁটাটা দিয়ে দুই এক মিনিট মতন একটু কষিয়ে নিই, তারপরে ঝোলের জন্য পরিমাণ মতন জল দেব। তো পাতলা ঝোলই হবে। তো চলো সুন্দর করে এটা কষিয়ে নিই, তারপরে আসছি। দেখো উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি, এই দেখো। তো চলো মাছের ডিমের বড়াগুলো ভেজে নিই সব, এরপরেও আরেকবার হবে, তারপরে ভাজা কমপ্লিট হবে, কারণ দেখেছোই তো কতগুলো ডিম। তো যাই হোক এদিকে বড়া হচ্ছে লাল লাল করে, আর এদিকে কিন্তু ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি জল, যেহেতু হালকা পাতলা ঝোল করব অনেকটা পরিমাণে জল দিয়েছি। তো চলো আলুগুলো মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে প্রায় পাঁচ মিনিট মতন। একদম আগে হাই ফ্লেমে ফুটিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো, তারপরে আসছি। এই দেখো ডাঁটা আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম আলু পুরো গলে গেছে। তো চলো এবারে মাছগুলো দিয়ে ফুটাবো। তো এখানে দেখো মাছ, মাছের ডিমের বড়া সব একসাথে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। আমাদের কিন্তু মাথা এরকম ঝোলের মধ্যে দিয়ে খেতে বেশ ভালো লাগে। অনেকে আছে যারা আলাদাভাবে করে, তো আমিও মাঝে মাঝে করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি এরকমভাবেই করে দিই। তো চলো সব এখন সুন্দর করে মিশিয়ে দারুণভাবে ফুটিয়ে নেব, তারপরে আবার আসছে। কড়াইটা মনে হচ্ছে কি ছোট হয়ে গেল, তো যাই হোক আরও বড় কড়াইটা বসালে মনে হয় ভালো হতো। তো চলো ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। এদিকে কিন্তু বড়া ভাজা কমপ্লিট করে বসিয়ে দিলাম ভেন্ডি ভাজা, পেঁয়াজ দিয়ে লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে।
তো চলো এখন সুন্দর করে লাল লাল করে ঝরঝরে করে ভেজে নেবো। তো ভেন্ডিতে আলু ফালু দিয়ে নিই, পেঁয়াজ দিয়ে ভাজা হবে। তো চলো এখন ভেজে নিই সুন্দর করে, তারপরে আবার দেখাবো তোমাদের। আর এদিকে কিন্তু এই যে মাছ দিয়ে মাছের বড়া দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, একদম টাই টাই হয়ে গেছে। আর এবার কিন্তু নামাবো। আর নামানোর আগে কি দিই আমি, এই যে হালকা পাতলা ঝোলে কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে কিন্তু নামিয়ে নেবো। তো চলো এটা নামাই, এরপরে আবার পেঁপে সিদ্ধটাও বসাতে হবে। মাছের ঝোলটা আপাতত কমপ্লিট হলো, এদিকে এখনো ভেন্ডি ভাজা হবে, আর এদিকে পেঁপে সিদ্ধ বসিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে মাছের ঝোল নামিয়ে কিন্তু পেঁপে সিদ্ধ এদিকে বসিয়ে দিয়েছি, তো একটা সিটি দিলে নামাবো এটা। আর এদিকে কিন্তু ভেন্ডি ভাজা আমার প্রায় হয়েই গেছে, দেখো ল্যাদল্যাদে ভাবটা চলে গেছে, তো আর একটু ঝরঝরে ভাব করতে হবে। তো এখন একটু পরেই নামিয়ে দেবো। তো চলো আজকের মতন রান্না বান্না এখানে আমার কমপ্লিট। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিও, ততদিন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে কিন্তু সপ্তাহের শুরু আর ভালো মন্দ খাওয়ার দিন। তো যাই হোক, আজকে কিন্তু মেনুতে কি কি আছে, অনেক কিছু আছে, তো দেখতে থাকো পরপর, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় আমি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসেই নিয়ে পড়ি। এখানে রয়েছে ভাত, রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে এখানে মাছের ডিমের বড়া, এখানে রয়েছে ভেন্ডি সিদ্ধ যার মধ্যে তেল আর লবণ নিয়ে নিয়েছি, রয়েছে পেঁপে সেদ্ধ একই সেম তেল লবণ, আর রয়েছে রুই মাছের ডাঁটা আর সজনে ডাঁটা আলু দিয়ে হালকা পাতলা ঝোল। তো চলো মাছটা প্রথমে সাইড করি, কারণ ওটা সবার লাস্টে খাওয়া হবে। আগে কিন্তু খেতে হবে এই যে পেঁপে সিদ্ধ দিয়ে। পেঁপে সিদ্ধ লবণ আর কাঁচা তেল দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো ওটা আমি, তোমরা যারা যারা নিয়মিত আমার ভিডিও দেখো জেনেই থাকো যে আমি প্রতিদিনই এটা মেনুতে যে কোনোভাবে রাখার চেষ্টা করি, হয় সেদ্ধ নয় ডাল নয় তরকারি, যাই হোক। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে, আর ভালো না লাগলেও খেতে হবে, কিচ্ছু করার নেই, শরীরটা আগে। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো ভেন্ডি সিদ্ধ। ভেন্ডি সিদ্ধটা কিন্তু নর্মালি খাওয়া হয় না, হয় তরকারি নয় ভাজা, এরকমই হয়। আজকে একটু কচি কচি ভেন্ডি দেখে একদম সিদ্ধ দিয়েছি, এটাও তেল লবণ কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা সেরকম এখন আর খাওয়া হয় না। তো যাই হোক, ভাল লাগছিলো ভেন্ডি সিদ্ধ দিয়ে মেখে, আর সাথে কিন্তু মাছের ডিমের বড়া একদম কামড়ে কামড়ে বেশ ভাল লাগছিলো খেতে। আর ভেন্ডি সিদ্ধটা যেহেতু কচি কচি ছিল তাই জন্য বেশি ভাল লাগলো, কিন্তু এই চটকা চটকি করলে হাতটা ল্যাদ ল্যাদ করে, এটাই যা, আর কিছুই না। তো যাই হোক, ভাল লাগছিলো ভেন্ডি সিদ্ধ দিয়ে মেখে বড়া ভাজা দিয়ে। তো চলো খাওয়া যাক। তো একদম থালা পরিষ্কার করে চলে এসেছি, কারণ এবারে খাবো মাছ দিয়ে, মানে সপ্তাহের এই শুরুটা মাছের মাছ খাওয়ার দিন বা মাংস খাওয়ার দিন, যাই হোক একদম মাছ ঢেলে নিলাম। আর মাছের বড়াও কিন্তু দিয়ে দিয়েছি, এক কামড় দিয়েও দিলাম। ঝোলের বড়াটা বেশ ভালো লাগে খেতে। আলুগুলো দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো সজনে ডাঁটা আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি, কাঁচা লঙ্কা জিরে বাটা, মানে একদম পাতলা ঝোল। তো যাই হোক বেশ ভালো লাগে। আর এই যে লেবু একটু চিপে নিই, মানে কাগজি লেবু, কাগজি লেবুর গন্ধটা কিন্তু মারাত্মক লেভেলের লাগে। যাই হোক সুন্দর করে চলো লেবুটা চিপে নিয়ে একদম মাখামাখি করে নিচ্ছে। আর এই পাতলা ঝোলটা মাছের বেশ ভালোই লাগে, আর আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে এই হালকা পাতলা মাছের ঝোলটা ধনে পাতা দিয়ে। তো বেশ ভালোই লাগছে খেতে ঝোলটা, ও সেই স্বাদ হয়েছে। আমি তো মানে বড়াটাই বেশি প্রেফার করছি মাছের থেকে, মাছে তো কাটা। যাই হোক তারপর এই যে মাছটা খুলছি, দেখো লেজাতে তো জানো কি পরিমাণ কাটা থাকে, তাই একটু দেখে শুনে বেছে বুঝে খেতে হবে। তো বেশ ভাল লাগছে আলু দিয়ে মাছ দেওয়ার, বেশ সুন্দর হয়েছে খেতে। হালকা পাতলা মাছের ঝোল ভালোই লাগে কিন্তু বন্ধুরা, শরীরে কোনো ক্ষতিও করে না। তারপরে কিন্তু এই যে সজনে ডাঁটাগুলো একদম সুন্দর করে চিবিয়ে নিয়েছে, মোটা মোটা শাঁসওয়ালা সজনে ডাঁটা, বেশ ভালো লাগছে। তো চলো এবার সবকিছু দিয়ে একটু খাওয়া যাক, কি বলো? তো চলো একটু কাটা বেছে বুছে একটু মাছ নিয়ে নিই, তারপরে বড়াও রয়েছে। আর এই মাছেরই ডিম কিন্তু, মাছের ডিম বেশ ভাল লাগছে খেতে। তো একটু মাছ নিলাম, একটু ডিম নেবো না তাই কখনো হয়, একটু ডিম নিলাম আর একটু আলু নিলাম, নিয়ে এখন সুন্দর করে কিন্তু মুখের মধ্যে পুড়ে দেবো। তো এই ছিল রবিবারের দুপুরে আমার খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট।